আসলে আমরা যে কাজগুলো করতেছি আসলে এখানে খুব বেনিফিটেডের কাজ না, তবে আত্মতৃপ্তি আছে এখানে। আত্মতৃপ্তিটা এরকম যে সরাসরি আমরা কৃষকের সাথে কাজ করি এবং কৃষকের দুঃখ দুর্দশার সাথে কাজ করি। তো এই কারণেই যে আমরা এই জন্যই আমার সরকারের কাছে আমাদের একটাই চাওয়া এবং দাবি যে আমাদের যেন রেট অফ ইন্টারেস্টটা কম করা হয়।
নাম সাইফুল আলম মারুফ, যিনি শুধু একজন প্রকৌশলীর নাম নয়, বরং সংগ্রাম, অধ্যবসায় ও মানবিকতার এক জীবন্ত প্রতীক। নিজের শরীরের এই অবস্থায় জীবন সংগ্রামের মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছেন, ইচ্ছা আর পরিশ্রম থাকলে কোনো বাধাই সফলতাকে থামিয়ে রাখতে পারে না। ছোটবেলায় বেড়ে ওঠা এক মধ্যবিত্ত পরিবারে বাবা মায়ের সীমিত আয়ের মধ্যে স্বপ্ন দেখতেন বড় কিছু হওয়ার। লেখাপড়ার প্রতি প্রবল আগ্রহ, প্রযুক্তির প্রতি ভালোবাসা আর সমাজের জন্য কিছু করার অদম্য ইচ্ছা তাকে টেনে নিয়েছিল প্রকৌশল জগতে। শিক্ষা জীবনে নানাবিধ চ্যালেঞ্জের মধ্যে নিজেকে প্রস্তুত করেছেন দক্ষ প্রকৌশলী হিসেবে। হয়েছিল দক্ষ প্রকৌশলী, কিন্তু ভাগ্যের কি বিধিরাম, কোনো এক দুর্ঘটনায় জীবনের গতি থেমে যায়, হয়ে পড়ে বড় অসহায়। সাইফুল আলম চিন্তা করলেন, অন্ধকারও যত গভীর হোক ভোর হবেই। চিন্তা ও পরিকল্পনা অনুযায়ী গড়ে তোলেন জিএসএম ইঞ্জিনিয়ারিং, যেখানে তৈরি করছেন কৃষি যন্ত্রাংশ। কৃষিতে বিপ্লব ঘটনাকে সামনে রেখে সাইফুল আলম তৈরি করেছেন কৃষি যন্ত্রাংশ। সরজমিনে সাইফুল আলমের নিজ হাতে গড়া জিএসএম ইঞ্জিনিয়ারিং কারখানায় গেলে আর কে নিউজের ক্যামেরায় উঠে আসে এসব চিত্র। কারখানা ঘুরে কথা বলি সফল উদ্যোক্তা জিএসএম ইঞ্জিনিয়ারিং এর সিইও সাইফুল আলম।
বেসিক্যালি আমি ব্যবসায়ী ছিলাম না, আমি ব্যবসায়ী মানুষ ছিলাম না, আমি একজন চাকরিজীবী ছিলাম। কালের বিবর্তনে আমার সড়ক দুর্ঘটনায় আমি নিরুপায় হয়ে গেছিলাম যে আমার জীবন জীবিকা কিভাবে নির্ভর করবে, আমি কিভাবে চলব। এটা টু থাউজেন্ড সিক্সে সাতই এপ্রিল আমার একটা বড় ধরনের দুর্ঘটনা হয়ে, সড়ক দুর্ঘটনা হয়ে আমার লোয়ার পোর্শন পুরো প্যারালাইজড হয়ে যায়। তখন তো একটা মানুষকে তো আর চাকরি এইভাবে দিয়ে রাখবে না, আমি কাউকে এইভাবে পাঁচ দিন গেলে দশ দিনের জায়গায় তো আমিও রাখতে পারবো না। তো নিজেকে নিজেকে নিজের প্রতি যুদ্ধ করছি, নিজের ভিতর থেকে যুদ্ধ করেছি। সেই সময় ইন্টারনেটের যুগ নাই, খুব স্লো থাকতো। আমি এই অবস্থায় আপনার ঢাকাতে থেকে আউটসোর্সিং করে বিভিন্ন ধরনের মেশিন ইম্পোর্ট করে তখন আমি ইম্পোর্ট করে সেল করতাম, ইন্ডিয়ান করতাম, হ্যাঁ, auto rice mill, pharmaceuticals, plastic industries, lot of মানে অ্যাকচুয়ালি গ্লোবাল সলিউশন মেশিনারি, মানে যার যে ধরনের প্রয়োজন মনে করতো আসতো, আমরা তাকে, যেহেতু আমি মেশিনারিজ লাইনে প্রথমে ছিলাম, আমি garments industries machine, industrial sewing machine, Pegasus Japanese এক কোম্পানি জব করতাম। দেন তারপরে আমি চলে আসলাম ফার্মাসিউটিক্যালস মেশিনে। তারপরে আমি ক্রিয়েট অনেক মেশিন করতে করতে আমি রাইস মিল সেক্টরে একটি অনেক বড় পজিশন সেল করেছি। এখন আমরা এগ্রিকালচার মেশিনারিজ নিয়ে আসি। অলমোস্ট বিভিন্ন মানুষ বিভিন্ন ক্যাটাগরির মেশিন নিয়ে আসে, তবে আমরা এখন এগ্রিকালচারেই মূলত ফোকাসিং করি। এখানে বিভিন্ন harvester, rice transplanter, maize sheller, power thresher, around two hundred টাইপের প্রোডাক্ট থাকে মেশিনারিজ, এগুলা নিয়ে কম বেশি ডিলিংস করি। আসলে আমাদের সবচাইতে বড় বিষয়, আমরা কৃষি মেশিনারিজ কাজ করতেছি, যেটা আসলে এটা আমরা ভর্তুকি দিচ্ছি ঠিকমতো। আসলে আমাদের যে পরিমাণ ব্যাংক ইন্টারেস্ট চোদ্দো থেকে ষোলো পার্সেন্ট ইন্টারেস্টে আসলে আমাদের কাজ করা খুবই কষ্টসাধ্য। যে কলের নাঙলগুলো এখন মার্কেটে দেখেন, সেই কলের নাঙলগুলোকে আসলে ধুয়ে মুছে তার মেনটেন্যান্স করি আমরা এগ্রিকালচার মেশিনারিজ ম্যানুফ্যাকচারাররা। আসলে আমরা যদি কৃষক যদি চার পার্সেন্টের লোন পাই, তাহলে আমাদেরকেও চার পার্সেন্টের লোন দেওয়া উচিত। কারণ এখন তো আর সেই আগের দিনের সে গরু দিয়ে মহিষ দিয়ে সে নাঙল দেওয়া হয় না, গরু ঘুরে ধানকে আপনার থেসিং করে ধান আলাদা করা হয় না খোলার উপরে। এখন কি করতেছে হারভেস্টার, সে হারভেস্টারকে তো মেনটেন্যান্স করতে হবে, সে মেনটেন্যান্স করছে কি আমরা করতেছি, আমাদের লাইট ইঞ্জিনিয়ারিং ভাইরা করতেছে। তাহলে আমরা যারা কৃষি পণ্য নিয়ে কাজ করতেছি, যে কৃষি পণ্য নিয়ে যে আমরা কাজ করতেছি, তাহলে কৃষি পণ্যর বাজার ক্রিয়েট করছি। কৃষি আজকে দেশে খাদ্য ঘাটতি হচ্ছে না কেন? আজকে হাওড়ে যখন আপনার পানি ঢুকে যেত, সেখানে আমরা পনেরো দিনে ধান কাটে নিয়ে বেরোয় চলে আসতেছি। কেন? এটা কৃষি যান্ত্রিকরণের কারণে। বাংলাদেশে এই মুহূর্তে আমরা যেটা করেছি, বিপ্লব ঘটাচ্ছি, যে অনিয়ন, যে পেঁয়াজটা ইন্ডিয়া, মিশর, যেটা বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হতো, আমাদের দেশে এগারো লক্ষ মেট্রিক টন যে ঘাটতি হতো, সেটাকে আমরা একটা পেঁয়াজের অনিয়ন ব্লোয়ার্স কৃষি মন্ত্রণালয় থেকে দিচ্ছে, যেটার মাধ্যমে এই এগারো লক্ষ মেট্রিক টন যে পেঁয়াজটা পচে যেত সেই ঘাটতি এখন পূরণ হবে। ইনশাল্লাহ বাংলাদেশে আগামীতে পেঁয়াজের আর ঘাটতি থাকবে না। তৈরি করি যেগুলা ধান ঝাড়াই মাড়াই, ভুট্টা ঝাড়াই মাড়াই, শস্য ঝাড়াই মাড়াই, এই যে পেঁয়াজ সংরক্ষণ, এটা আমাদের দেশীয় হয়, কিন্তু কিছু ইঞ্জিন আনতে হয় দেশের বাইরে থেকে। আমরা রাইস ট্রান্সপ্লান্ট, আমরা ধান গবেষণা, কৃষি গবেষণা, ইক্ষু গবেষণা, ডাউল গবেষণা, এই বিভিন্ন গবেষণামূলক কাজ আমরা করে থাকি। এবং একটা ইউএস আইডির মাধ্যমে একটা সিমিট বলে ইয়ে আছে, আমরা তাদের সাথে রিসার্চের কাজ করি। আসলে আমরা যে কাজগুলো করতেছি আসলে এখানে খুব বেনিফিটেডের কাজ না, তবে আত্মতৃপ্তি আছে এখানে। আত্মতৃপ্তিটা এরকম যে সরাসরি আমরা কৃষকের সাথে কাজ করি এবং কৃষকের দুঃখ দুর্দশার সাথে কাজ করি। তো এই কারণেই যে আমরা এই জন্যে আমার সরকারের কাছে আমাদের একটাই চাওয়া এবং দাবি যে আমাদের যেন রেট অফ ইন্টারেস্টটা কম করা হয়, কারণ আমরা এই যদি মেশিনারিজগুলা মেনটেনেন্স এগুলা উদ্ভাবন করতেছি, এইগুলা যদি আমরা একটু প্রত্যেকটা রাষ্ট্রে, শুধু আমাদের দেশে না, এটা সারা ওয়ার্ল্ডে কৃষি মেশিনারিজ তারা তৈরি করে, তাদেরকে বিশ্বে অন্য অন্য দেশে টু পার্সেন্টের লোন দেওয়া হয়, পক্ষান্তরে আমরা ষোলো পার্সেন্ট লোনে কাজ করি। How can is it possible? লক্ষ্য উদ্দেশ্য আমার এই ইন্ডাস্ট্রিজ তো আমার একটা পঙ্গু মানুষ, আমি আমার যুদ্ধ দিয়ে আমার জীবন চলা। আসলে এই অর্থ কিন্তু এই ফ্যাক্টরির টাকা কিন্তু আমি বাড়ি নিয়ে যেতে পারি না, এখানেই আমাকে কোনো মাসে থাকে, কোনো মাসে ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে, এইভাবে চলতেছি। আসলে লক্ষ্য উদ্দেশ্য একটাই যে আমার আমৃত্যু যেন আমি এই সাধারণ মানুষ কৃষকের সাথে কাজ করে যেতে পারি, এ আমার এভাবে যেন আমার জীবনটা চলে যায়, এটাই আমার লক্ষ্য উদ্দেশ্য। দেশের কাজে সম্পৃক্ত হয়ে দেশের মানুষের কল্যাণে কাজ করতে পারি, উদ্দেশ্য আর লক্ষ্য একটাই।
আপনার এখানে স্টাফ বা কর্মকর্তা কর্মচারী শ্রমিক বা কতজন আছে?
আসলে আমাদের এরকম পার্মানেন্টলি একশো বিশ বাইশ জন কাজ করে, আর যখন আমাদের বেশি কাজের চাপ হয় সেই মুহূর্তে প্রায় দুশো আড়াইশো লোক কাজ করে।
সাইফুল আলম, যিনি নিজ কর্মদক্ষতা ও মানবিক কাজের জন্য এক সহকর্মী, সমাজ এবং মেহনতি মানুষের কাছে অনুপ্রেরণার নাম। পেশাগত জীবনে সততা ও দায়িত্ববোধকে প্রধান শক্তি হিসেবে ধারণ করেন তিনি। শুধু নিজের উন্নয়নে নয়, তিনি কাজ করছেন পিছিয়ে পড়া ওইসব মানুষের জন্য যাদের ভাগ্য উন্নয়নে কাজ করতে সহায়তা করা। একজন প্রকৌশলী হয়েও তার সামাজিক দায়বদ্ধতা ও মানবিক দৃষ্টিভঙ্গি তাকে অন্যান্যদের থেকে আলাদা করে তোলে। তার জীবনের গল্পটি মনে করিয়ে দেয়, সংগ্রাম কখনো ব্যর্থ হয় না।
যদি মনের জোর থাকে এবং প্রকৌশলী মোহাম্মদ সাইফুল আলম মারুফ তার বাস্তব উদাহরণ। Mohammad Rafiq, R K news twenty four.